নয় নভেম্বর উজান অভয়নগর বাজার সংলগ্ন এলাকায় যে বাঙালি দম্পতির উপর আক্রমণের ঘটনা ঘটেছিল, আর সেই ঘটনায় যুক্ত অপরাধীদের গ্রেফতার ও শাস্তির দাবিতে আমরা বাঙালি দলের পক্ষ থেকে পূর্ব আগরতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে ডেপুটেশন প্রদান করা হয়। প্রদান করে এক প্রতিনিধি দল। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শোনাবো।
উজান অভয়নগরে অভিজিৎ সেনগুপ্ত একজন দাদার বাড়ির কাছাকাছি রাতের বেলা অধিক রাত্রে চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় চলছিল। তো বাড়িতে অসুস্থ রুগীও আছে জানতে পারলাম। তিনি এই কিছুক্ষণ লক্ষ্য করে তারপর নিচে আসলো যে কারা এটা এটা করছে, তাদের সঙ্গে কথা বলে তাদেরকে একটু দূরে চলে যাওয়ার জন্যে তিনি নিচে নেমে এসে তাদের সঙ্গে বললেন, অনুরোধ করলেন, ভাই আমার তো এই অসুবিধা এত রাত্রে, আপনারা একটু দূরে এগিয়ে কথাবার্তা বলবেন। এই কথা বলার সঙ্গে ওনার সঙ্গে প্রচণ্ড তর্ক জুড়ে দিল। তর্ক যা খুশি যা নয় তা বলতে শুরু করলো। এরপর মানে তার উপর চড়াও হলো, চড়াও মারধর শুরু করলো, চর কিল ঘুষি লাথি যা খুশি শুরু করলো। তো উনার এই অবস্থা দেখে উনার স্ত্রী উপর থেকে নেমে আসলেন। নেমে আসার পর উনার উপরও এরা চড়াও হলো, মারধর করলো, জানতে পারলাম শ্লীলতাহানি করেছে। তো খবরে প্রকাশ এইরকম উনার গলার হার স্বর্ণের চেন ছিনিয়ে নিয়ে গেল। এই যে ঘটনা, এরা ভয়ে আতঙ্ক জখম হয়ে গেল। পর মুহূর্তে এরা এখান থেকে একটু চলে যায়। চলে যাওয়ার পর এরা ইয়েতে গেল, জিবিতে গেল। জিবিতে গিয়ে চিকিৎসা করালো, চিকিৎসা করে বাড়িতে আসলো। ভয়ে ভয়ে আতঙ্কে রাত্রেবেলা ঘুম নেই। দেখা গেল কি ভোরে চারটে সাড়ে চারটের মধ্যে আবার একদল লোক গাড়ি।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের পক্ষ থেকে বক্তব্য। অপরাধীদের গ্রেফতারের দাবিতে পূর্ব আগরতলা থানায় ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে ডেপুটেশন প্রদান করে এবং এই ঘটনায় দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার আহ্বান জানিয়েছেন প্রতিনিধি দলটি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।